শুধু তপচা তপচা কিছু বলে দাও তো। আমার জীবনের সময়ের সাথে সাথে সব কিছু পাল্টে যাচ্ছে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। দেখো সবাইকে জানাই বৃষ্টি ভেজা শুভ সকাল। তো কালকে বৃষ্টি হয়েছে, কালকে বেশ ভালোই বৃষ্টি হয়েছে। আজকে দেখো রোদ মোদ কিচ্ছু উঠিনি, কেমন নির্ঝুম নির্ঝুম লাগছে। আর বৃষ্টি হলে না কেমন চোখ মুখটা যেন সে ফুলে ফুলে যায়। ঘুমটা তো সেই হয়েছে, কিন্তু আমার ঘুমটা একদম ভালো হয়নি সারা রাত আর কি। দুপুরে একটু ঘুমিয়েছিলাম, তো সেই কারণে আর ঘুম আসেনি। আর এই দেখো, এই দেখো সান্টা, সান্টার চোখটাও দেখেছো ফুলা ফুলা, বর্ষার চোখটাও ফুলা ফুলা।
ডাকছে। আমি সকালে পড়তে গিয়েছি তাও।
আরে বর্ষার কত খাটনি হয়েছে।
হ্যাঁ, জল আনতে গেছে, আসুক।
তো আমার বৃষ্টি হলে একদমই ভালো লাগে না, খুব কেমন ম্যার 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 করে। আর অনেকদিন পর বৃষ্টি হলে আবার ভালোও লাগে একটু বৃষ্টিতে ভিজা।
কি কি কই টিকটিকি নেই তো।
তো কালকে একটু স্নান মানে করিনি, স্নান করার সময় তখন বৃষ্টি এসেছিলো আর রাতে বৃষ্টি হচ্ছিল। কি বেবি? কি ঠিক কি ঠিক?
টিকটিকি।
আরে আমি কে?
এটা কে? এটা কে? এটা কে?
আমি কে? এ দেখো দেখো আমি কে বলো?
এটা কে? এটা কে?
এটা কে? এটা ও বাবা, এসো না তো মারির দাঁত উঠছে।
দাঁড়া, এটা এটা কে? এটা কে? ও মারলো।
এসো না, ও মেরেছে।
ও দাঁড়া, ওর মারবো। এই তুই দাঁড়া, তুই মারবো।
কালকে আমাদের তিনখানা ডিম ফাটিয়ে দিয়েছে একটা দাদু, ওকে বকেছে, বকেছে বলে তিনটে ডিম ফাটিয়ে দিয়েছিস, ও ও করে বকতে হবে।
কি বলছে?
এই ও ওকে বক মারলি কেন রে? দিয়ে তারপরে বলছে এখানে মারতে হবে, দিয়ে ওকে ওদের বাড়ি গিয়ে আমাকে বুকে আসতে হবে, দিয়ে ও করতে হবে। না না বকিনি বকিনি, আদর করেছে তোমাকে। মানে আতুষি, একটা আতুষি হয়েছে, আতুষি। আর দেখো চারিদিকটা কেমন লাগছে।
পিপির ডাক, পিপির ডাক, পিপির ডাক।
আর আমার মা গিয়েছে মাঠে, মা আর বাবা দেখো সকালে সব কাজ টাজ করে তারপরে মাঠে গিয়েছে।
কি আমি ওই করে মারতে যাবো ওকে?
আর এদিকে বৌদি করছে। আর আমাদের রান্নার জায়গাটা দেখো মা কি সুন্দর করে লেপেছে আজকে।
ভগবান, দাঁড়া, যে মার, যে মার বলবি, ঠিক আছে?
সকাল সকাল মানে রান্নাঘর পরিষ্কার করে মা মাঠে গিয়েছে, এসে আবার রান্না বান্না করবে। কেমন নির্ঝুম পরিবেশ, মেঘলা মেঘলা ওয়েদার, আর হালকা হালকা হাওয়া হচ্ছে। আর যখন বৃষ্টি হয় না, এই গাছের ফুলগুলো না সব ঝরে ঝরে পড়ে, দারুণ লাগে দেখতে। গাছে থাকলে বেশি ভালো লাগে, কিন্তু ঝরে গেলে কেমন লাগে, নষ্ট হয়ে যায় পুরো। বৃষ্টি রয়েছে তো হয়েছে, তো সেই কারণে এই যে কম ফুল রয়েছে গাছে। ওই পাশটা নেই, এই পাশটাই রয়েছে। আছে নেই না, নেই না সোনা। এ দেখো, এ দেখো, তাকাও, তোমার মৌ দিদির জন্য মন খারাপ করছে? কেমন মন খারাপ? আর আমাদের মৌনি বাড়ি নেই, আর বাবু শুধু বলেই যাচ্ছে মৌ মৌ, মানে মৌনি, মৌনি দিদির জন্য খুব মন খারাপ করছে। দাও দাও ওগুলো, ওইগুলো দাও সোনা, সব ফেলে দিল যা। আমি বাড়ি চলে যাবো, আমি বাড়ি চলে যাবো, আমি এখানে আর থাকবো না, চলে যাবো, আমি চলে যাই, আমি মৌ দিদির মতন চলে যাই। তাকাও তাকাও, তুমি তাকাও, একটু জল খাবা? তাহলে আমি চলে যাবো মৌ দিদির মতন, তুমি খুঁজে খুঁজে বেড়াও। ওর খুব মন খারাপ, মৌনি বাড়ি নেই দুদিন ধরে, তো শুধু বলে যাচ্ছে মৌ মৌ। কি কি যে বলে। এইটা কে? এইটা কে? হ্যাঁ মিমি, দেখেছো শুধু তপচা তপচা কিছু বলে তুই দাদা হয়ে গিয়েছে, সবার দাদা, কিন্তু আমাদের নাম ধরে ডাকে না। শুধু বর্ষার, মৌনি। ওমা এবার কি হচ্ছে? লাড্ডু গোপাল, লাড্ডু গোপাল। হুম আর সবাই শুধু মুখ ভাঙাবে, যে যার যা বলে ডাকবে তাই তাই বলে ডাকবে। বাবাকে, আমার বাবাকে ও বলবে বাবা, দাদা না বলে বলবে বাবা বাবা। আর মৌনিরা হচ্ছে আমার দাদাকে কাকা বলে ডাকে, ও এও বলবে কাকা।
তোর মাকে দিদি বলে ডাকে।
হ্যাঁ, ওর মাকে দিদি বলে ডাকবে, বর্ষা ডাকে। আর বর্ষাকে তো তপসা তপসা, আর যখন কিছু দরকার হবে তখন মিম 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 এরকম করে ডাকবে। আর দেখো এখনো আমাদের চা খাওয়া হয়নি, তো চা কিন্তু হয়ে গেছে 2-3 বার। আমি আর বৌদি একদম লাস্টে খাই, আমি ঘুম থেকে উঠি তারপরে আমি আর বৌদি একসঙ্গে চা করি, একসঙ্গে খাই। তো এখন চা করবো, আর ওদিকে বাবুর খাবার বসিয়েছে বর্ষা, যে চা করি, বৌদি আবার কোথায় জল আনতে গেল। তোমাকে কে বকেছে?
তুই না বৃষ্টি পড়লে লাগাবি। হ্যাঁ
কে বকেছে তোমাকে? মা। কেমন করে বকেছে? ও করে? কি দুষ্টু হয়েছে মা, কি দুষ্টু।
মা আসছে। হ্যাঁ, মা বকেছে।
যে যা করবে এসে নালিশ।
হ্যাঁ, মা বকেছে। মিমি বকেনি? মিমি
ওই দেখো,
আয়, মিমি ডাকা একটু, মিমি ডাকা।
ও বাবা জুজু এসো না, আমাদের পাখি কই রে? আমাদের পাখি নেই, আমাদের টিয়া পাখি কই?
পাপা
মামা ডাকো।
কালকে টিকটিকি পড়েছে গায়ের উপর, আমি ভেবেছি ওই খেলার টিকটিকিটা পড়েছে, দিয়ে আমি ধরতে যাচ্ছি আবার, তারপর দেখছি সত্যিকারের টিকটিকি।
তুই তো রাজা হয়ে যাবি, টিকটিকি পড়েছে তোর গায়ে।
হ্যাঁ, আমি বলছি সত্যিকারের টিকটিকি,
টিকটিক বলে রাজা হয়?
এবার সে চা খা।
টিকটিক বলে রাজা হয়?
আরে না,
তুই আবার ডিম ওখানে ধুইছিস?
এমনি বল, তাহলে বলিস না।
মাছ,
আর দেখো পুরো দেশি পুঁটি মাছ বৌদি এখন কাটছে। দেশি মাছ খাওয়ার স্বাদই একটু আলাদা, অন্যরকম।
এই মাছ তো দাদা ভালোবাসে।
কি করবো, ঝাল না ঝোল?
ঝাল করবো, এই কটা মাছ আবার কি ঝোল করবো? ওকে নিয়ে আসবো, ভালো লাগছে না।
ওই একটা মাছ চুরি করে পালিয়েছে, তোর এত সাহস? একলে একলে কেলের খুব সাহস।
তোকে তো সবার সামনে সবটা বললাম না।
তাই কি খাচ্ছ? কত ভিআইপি খাচ্ছ। হয়ে গেছে
নায়িকা
ভাত তো হয়ে গেছে রে, এরপর দিতে দিতে আরো হয়ে যাবে। উপর দিতে পারবা? দে, দিয়ে দে।
বলো, আমাকে বলছে পারবা, বলে আমি 20 জনের রান্না করি। সারাদিনই তো মেঘলা, মানে সকাল থেকে ঘুম থেকে উঠেই দেখি এরকম মেঘলা আকাশ, তার মধ্যে যে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। কি অবস্থা, কি অবস্থা! সেরকম বৃষ্টি হচ্ছে না, এক ফোঁট দু ফোঁট করে বৃষ্টি হচ্ছে। আর কেমন অন্ধকার পরিবেশ। ভিজে ভিজে খেলা করছিলিস?
খিচুড়ি খিচুড়ি করছে,
মন খিচুড়ি খিচুড়ি করছে, করে ফেল।
ভাত হয়ে গিয়েছে,
এই যে আমাদের রাঁধুনি এখন রান্না করছে, মা গিয়েছে মাঠে। তো আমাদের এই যে মাছগুলো ধরে এনেছে সেই মাছই আর কি রান্না করবে। আর এদিকে ভাত হয়ে গিয়েছে কিন্তু।
মাছ ভাজা হবে,
তাহলে পেঁয়াজ,
পেঁয়াজ ভাজা, আলু ভাতে দিয়েছি, শুকনো লঙ্কা।
আর বৃষ্টি দিনে বৃষ্টি দেখবো আর ভাত খাবো, সেই মজা। কিন্তু আমার বৌদির মন
কিন্তু স্নান করতে ইচ্ছে করে না।
আর আমার বৌদির মন খিচুড়ি খিচুড়ি করছে, কালকে থেকেই বলেই যাচ্ছে খিচুড়ি হবে খিচুড়ি হবে।
কালকে যে বৃষ্টি হয়েছে তখন খেতে বসেছি, দেখছি বৃষ্টি, ডাল ভাত হয়েছিল, মনে হচ্ছে একবারে খিচুড়ি হোক, ভাল লাগে বেশি বৃষ্টির মধ্যে।
এই রাত আমাদের বাড়ি কিন্তু একদিন পর পরই খিচুড়ি হয়।
স্কুলের খিচুড়ি তো
বৃষ্টি হচ্ছে তো এত মানে এইরকম বৃষ্টিটা ভালো লাগে না, একটু ঝুমঝুম করে বৃষ্টি হবে, একটু ঘুমাবো, সেই মজা। না ঘুমালেও শুয়ে থাকবো। তো আমি আর বৌদি দেখো এখানে রয়েছি, আর বাড়িতে কিন্তু কেউ নেই। তো মা গিয়েছে মাঠে, দেখো বৃষ্টি পড়ছে, এখনো কিন্তু আসছে না। আর চলো তোমাদেরকে দেখাই, আমাদের এখানে নীল আগুন হয়েছিল, কত ছাই হয়েছে। বৃষ্টি হয়েছে কিন্তু ভালোই হয়েছে, যা হাওয়া হয় আমাদের এখানে সে ছাইগুলো উড়ে সব বাড়িতে চলে আসে। তো যদি বৃষ্টিটা না হতো এখনো মানে এক সপ্তাহ এখানে আগুন থাকতো, যে একটু একটু হাওয়া হয় সেই আগুন ধরে যায়, কাঠ যেহেতু থাকে তো সেই কারণে। আর কালকেও ধোঁয়া বেরোচ্ছিল। তো বৃষ্টি হয়েছে, কালকে ভালোই বৃষ্টি হয়েছে, তারপরে আজকে হচ্ছে। তো এই মেঘলা ওয়েদারের জন্য এখানে হয়তো আগুনটা লিভে গিয়েছে। দাঁড়াও দেখাচ্ছি। আর আমাদের পেঁপে গাছটা এইরকম করে পুড়ে গিয়েছে। আর এই যে দেখো এখনো কিন্তু সব কাঠ পুড়েনি, মানে দিতে পারে না, এত তাপ হয় এখানটায়। তো দেখো কত কাঠ আর কয় কটা ছাই, কত কাঠ পড়েছিল। এই কাঠগুলো আবার পরের বছর পুড়বে। এবার দেখো কত জোরে জোরে বৃষ্টি হচ্ছে। আর আমাদের বাবু থাকলে না শুধু আমাকে চোখ দেবার আনতো আর এরকম করে বৃষ্টিতে হাত দিত, বর্ষাকে তাই করে, আর শুধু উ উ করে তাকায়। কি ভালো লাগে না বলো বৃষ্টিতে ভিজলে। তারপরে বৃষ্টিতে ভিজার পর যে অ্যাকশনটা হয় সেই অ্যাকশনটা মানে অন্যরকম।
যা ভিজকা দেখ।
এখনো কিন্তু আমার স্নান হয়নি, তো সেই কারণেই আমি একটু এইরকম করছি। আর আমার মা থাকলে না এরকম হাতটাও দিতে দিত না। দেখো আমার মা আর বাবা গিয়েছে মাঠে, এখনো আসার নাম নেই, তাহলে ভিজে যাবে না, ভিজে ঠান্ডা ঠান্ডা লেগে যাবে। আর মাঠে যে আমার মা কতবার যায় দিনে তার নেই ঠিক, তো মানে 3-4 বার যাওয়া হয়ে গেল। বাবার গিয়েছে খাবার দিতে, এখনো আসার নাম নেই। আর আমার মা মাঠ থেকে দেখো কত কিছু এনেছে, তো এইগুলো কিন্তু সব থেকে বেশি ভালো লাগে। দাঁড়াও দেখাচ্ছি, এই দেখো এখন থেকেই কিন্তু লেবু, এত তাড়াতাড়ি লেবু হয় না আমাদের গাছে। তো এবার যেন মনে হচ্ছে 12 মাস আর কি লেবু মানে সিজনটা চলে এসছে আমাদের গাছে। এই যে 3খানা লেবু এনেছে, এই লেবুগুলো যত সম্ভব হচ্ছে আষাঢ় মাসে শ্রাবণ মাসের দিকে হয়। আর এই যে এইটা সবার, আমাদের বাড়ির সবার প্রিয় একটা খাবার ঘ্যাটকোল। তো মা বলেছে আমাকে এগুলো কেটে দিতে, তো এইগুলো রান্না হবে।
দাদা ভিজে গেলে তো, ভিজে গিয়েছে দাদা। নেই তো, আমাকে ডাকছো? দাঁড়াও,
আর এই যে আমাদের রসুন লাগিয়েছিল, দেখো রসুন কেমন হয়েছে, ছোট্ট ছোট্ট রসুন মা গিয়ে তুলে নিয়ে এসছে, অনেক আছে।
ওই তো চলে এসছে।
ভিজে যাওনি? পুরো ভিজতে ভিজতে এসছে মাঠ থেকে। আর এই যে ঘাস কাটছিল, তো সেই কারণে এত দেরি। আর এই যে রসুনগুলো দেখাচ্ছিলাম, তো এই যে রসুন, ছোট্ট ছোট্ট কি সুন্দর রসুন হয়েছে। এখনো ধুয়ে দিলে এখনো অনেক হতো।
ওই যে ব্রাহ্মণ
যাচ্ছে ভিজে ভিজে, এ ছাতা নিয়ে যাই। ছেলে বৃষ্টির মধ্যে।
পুজো হয়ে যাবো, আম্মা পুজো করছে, উলু উলু করছে। বেবি ডাকছে, আয় দা পাটা
এ মামা বাড়ি থেকে কে এসেছে বৃষ্টির মধ্যে? হ্যাঁ আছো মাম্মা, মাম্মা আসুক।
আয় মুছি দি।
এখানে জল পড়েছে নাই,
পার্সেল চলে এসছে, পার্সেল
ডেলিভারি চার্জ দিতে হবে কিন্তু আমার।
নিগা ওর কাছ থেকে।
এই ডেলিভারি চার্জ দিবি।
আরে নাচি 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 নাচি।
এ
এ তোর দিদি, এ বেবি ওটা তোর দিদি, দিদি হয়।
দিদি আসছে, দিদি আসছে।
আসো মা, আসো আসো। ও শোনা, ও বাবা কতক্ষণ মাকে দেখিনি। মাম্মাম
ঘুম থেকে উঠে বলছে পিপি। আমি বলছি ওই বাড়ি থাকলে মিমি, এই বাড়ি থাকলে পিপি।
এখানে বেবি বলে ডাকো।
বেবি ডাকো, বেবি ডাকো, দিদি ডাকো, দিদি এদি
দাঁড়া তো দিদি বলাচ্ছি, দাঁড়া, কতক্ষণ মাকে দেখিনি না।
কলা দিয়েছে।
তো বন্ধুরা দেখো আমাদের তো স্নান টান হয়ে গিয়েছে, তো এখন আর কি বসে রয়েছি আমরা সবাই। আর আমি যেখানে থাকবো দেখো সব কটা, এ দেখো আমাদের বাবু, এ দেখো বাবু প্রথমে আসবে, বর্ষা, তারপরে আমার বৌদি মানে বাবুর মা, তারপরে আমার মা আসবে। মানে আমাকে একা একদমই থাকতে দেয় না। তো আর বৃষ্টি হচ্ছে, মেঘ ডাকছে, তো কি আর করবো, সবাই মিলে একটু ইয়ার্কি মানে ফাজলামি মারছে। দেখো বর্ষাকে বললাম বলে লুকিয়ে পড়ছে এই যে বর্ষা। আর আমাদের বাবু আসলো, মামা বাড়ি গিয়েছিলে?
কলা
কলার থেকে ইয়ে নেই, লাগিয়ে
কোথায় আছে?
কি বলো?
ওই মেয়েদের ঘরে পুজো দিয়ে আসলাম।
আমি পারবো না, বৃষ্টির মধ্যে ভিজে যাবো।
ওলে বাবালে, মৌ এসছে দেখো, কই মৌ, জোরে করে ডাকো, জোরে করে।
জোরে করে ডাকো, শুনতে পাচ্ছে না মো।
ও মৌ, বাবাইকে ডাকো, বাবাই, এ বাবাই।
আসো আসো এদিকে আসো, ডাকছে বেবি।
খেতিস কি পাতা?
দেখেছো সব এখানে আসবে, যদি বলি ওদের ঘরে যেতে তো কোনো সময়ের জন্য বলবে না হ্যাঁ যাচ্ছি, বা চলেও যায় না এরকম।
দুধ হয়ে গেল তো নিয়ে আসতো।
মানে এই ঘরে আর কি সবাই থাকতে ভালোবাসে।
লাইট দে।
তোমাদের সঙ্গে এখন কথা বলবো কি, দেখো দেখো এরা শুধু হাসিই যাচ্ছে, আর বাবু এক একটা কীর্তিকলাপ করছে, মানে ওর নিয়েই সব সময় আর কি থাকতে হয় আমাদের। তার সঙ্গে তো এই যে আমাদের সঙ্গপঙ্গগুলো রয়েছে, এতক্ষণ দিশাও ছিল, আমরা গল্প করছিলাম মেজো বৌদিদের ওখানে।
চুপ করতে পিপি, চুপ করতে। কে পা
আর দেখো পুরো ভুলেই গিয়েছি যে ভিডিও এডিট করতে হবে, তো এখন ঘরে এসে মনে হচ্ছে কখন ভিডিও এডিট করবো কখন ছাড়বো।
নি
এখন কিন্তু 1টা বাজে, তা কখন আমার ছাড়তে ছাড়তে একটা বেশিই বেজে গিয়েছে।
একটা বেশি বেজে গেছে।
জীবনটা কেমন উলট পালট হয়ে যাচ্ছে, সব কিছু উলট পালট হয়ে যাচ্ছে এখন, সব কিছু এখন অন্যরকম অনুভূতি, অন্যরকম সব কিছু পাল্টে যাচ্ছে।
নাম নাম বলছে না। পিপিটা চুপ বল দাও।
আর আমাকে মানে এখন হাসি খুশি, মানে এরকম আমাদের পুচকেটাই এখন সবাইকে হাসাই, হাসি খুশি রাখে, তো ওর জন্যই কিন্তু সব কিছু এখন।
দে জল দিচ্ছি, দে জল দিচ্ছি দে।
কথার জালে সবাই ফেঁসে যায়, তাই তো?
বল আমার শাশুড়ি ফেসে গিয়েছে।
আমার শাশুড়ি সত্যি ফেঁসে গিয়েছে ওর কথার জালে, শুধু বলবে I love you. কি বলো তুমি কাকে বিয়ে করবা সোনা, কাকে বিয়ে করবা বলো তো? ঠিক আছে, আমার শাশুড়িকে বিয়ে করবে। তাই তুমি বোঝো বিয়ে করা মানে কি? তুই কি বুঝে শুনে হাসছিস তাই বল, বুঝতে পারছিস? না না, কোথায় আমার ফোনের ওপর পিঁপড়ে?
পিপে
ও মা, তাই তো। কি অটাইমে বৃষ্টি, এই টাইমে বৃষ্টিটা একদমই ভালো লাগে না। এখন মানে ভীষণ গরম পড়ে, আর এখন দেখো মনে হচ্ছে সেই মাঘ মাস চলে এসছে। রাত্রে তো ভীষণ শীত লাগছিল। তো এই মানে বৃষ্টি হয়, তো বৃষ্টির সঙ্গে সঙ্গে ঝড় হয়, তো কালবৈশাখী যেমন বৈশাখ মাস, তো ঝড় হয়। দেখেছো মা ছিল যতক্ষণ ততক্ষণ ঠিকঠাক ছিল।
দেখ দিদি দেখ, আরে
বেবি আসো বলো। ওর মা থাকতে হবে অনেকক্ষণ, যেহেতু মাকে দেখিনি। তো যেটা বলছিলাম, দেখো সারাদিন বৃষ্টি ভালো লাগে, আজকে তো দেখো সারাদিন আর কি বৃষ্টি লেগেই চলেছে। তো বৃষ্টির মানে নামগন্ধ নেই থামাথামির। তো জানি না এখন বিকাল পর্যন্ত বৃষ্টি হবে কিনা, একটু একটু রোদ উঠেছিল, তো দেখো আবার শুরু হয়ে গিয়েছে বৃষ্টি।
দিদি তুই খেলে আদু তুই খেয়ে আদু খাবাই।
না পাচ্ছি একটু বেরোতে, না পাচ্ছি কিছু করতে, ভালো লাগছে না। আর তোমাদের ওখানে কেমন কি বৃষ্টি হচ্ছে অবশ্যই কিন্তু জানাবে। আমাদের এখানে ভীষণ বৃষ্টি হচ্ছে, ঘর থেকে তো একদমই বেরোতে পারছি না, কিছুই মানে করতে পারছি না। আর কি বলতো, এখনকার ওয়েদারটা পুরো চেঞ্জ হয়ে গেছে, মনে হচ্ছে এখন বর্ষাকাল। যখন বৃষ্টির টাইম তখন আর বৃষ্টি হয় না, আর এখন মানে বৃষ্টি, যত বৃষ্টি এখন। তো আগের বছরও মানে যা হচ্ছে গরম পড়েছিল, বাপরে বাপ, পয়লা বৈশাখের দিন তার পরের দিন, আর এখন দেখো অবস্থাটা কেমন। সময়ের সাথে সাথে কিন্তু সব কিছুই পাল্টে যায়, যেমন আমার জীবনে সময়ের সাথে সাথে সব কিছু পাল্টে যাচ্ছে। স্কুল পড়া কিচ্ছু নেই, শুধু আমার সঙ্গে গল্প করা ছাড়া।
যাই না পড়তে, আমি স্কুলে যাই না, স্কুলটা যাই না।
ও আর কি যখনই টাইম পায় তখনই আমাদের বাড়িতে চলে আসে আর কি, গল্প হাসাহাসি কি আর কি, বোঝোই তো আর পুচকুটা আছে যেহেতু, তো সেই জন্য ও আমাদের বাড়ি বেশিক্ষণ টাইমটা থাকে। দাঁড়া,
ও কি খাচ্ছিস?
ঠিক আছে, আবার চলে এসছে। মানে আমাকে কোনো সময় একা একা থাকতে দেয় না এরা।
কি খাচ্ছ? কি খাচ্ছ তুমি? ভালো না, ভালো না?
তো যাই হোক, এগুলোই বেশ আনন্দ, বেশি ভালো লাগে।
কি এনেছে এটা? কি এনেছে?
আর বর্ষাকে তো শুধু ধরে ধরে মারে আমাদের বাবু।
বাবা।